এই মনি ভাড়া হয়েছে কত?
কাকা ভাড়া আশি টাকা।
এবার বাস স্ট্যান্ড করলে এই সময় চাইলাম, আমাকে গ্রাম হইলে এটা ফিরিয়ে আনতে মানে তুই কি আমার লগে ডাহাতি হরু?
এই কাকা, আপনি এইভাবে কথা বলতেছেন কিসের জন্য? এই রিক্সা চালাই বলে কি আমার ছোট লোক মনে হচ্ছে নাকি? এই রিক্সা চালানো এটা আমার প্রফেশন।
ও বাবা, আবার ইংলিশে কথা কয়, হ্যাঁ আবার আমার সামনে।
তাই ইংলিশে কথা বলবো না? আমি একটা শিক্ষিত ছেলে, আমি বিএ পাশ করেছি, শুধু কোনো চাকরি বাকরি পাইনি বলে এই রিক্সা চালানোটারে আমি প্রফেশন হিসেবে বেছে নিছি।
ও তুমি বিয়ে পাস করছো, এরপর রিস্কে চালাও, এই যে আমারে বিশ্বাস করতে কও।
তা আপনার কাছে আমি মিথ্যে কথা করছি নাকি?
ও এইটা সত্যি কথা না? আচ্ছা ঠিক আছে বাবু, তাহলে তোমারে আমি একটা ট্রান্সলেশন ধরি, কও দেখি পারলে।
হ্যাঁ ধরেন ধরেন।
সে প্রতি মাসে ঢাকায় যায়, এই যে ট্রান্সলেশন করো ইংলিশে।
সে প্রতি মাসে মানে he every month, he go to Dhaka every month, হয়েছে না কাকা?
রম্বাটা হইছে। এবার তুই তো টেন্সই জানো না।
আমি জানি না, আপনি জানেন টেন্স?
আমি হুজে জানি না, আমি আজ তোর হিয়ামু। এবারটা হুনিয়া রাখ, আইজ সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে, ওখানে গো হবে না, ওখানে হবে goes. He goes to Dhaka every month.
হ্যাঁ হয়েছে, আর বলা লাগবে না। আমার চাই তো বয়স আপনার ডাবল, ওই কিছু টুকিটাকে ইংলিশ মুখস্থ করে রাখছেন, ওটা এখন ছেড়ে দিলেন।
আমি ইংলিশ মুখস্থ করি? এ তুই আমার চেনো আমি কেনা? আমি সুলতান মাস্টার, পুরো উপজেলায় আমারে সুলতান ডিকশনারি নামে চেনে। কেউ কেউ তো আমারে ইংলিশ সুলতান কইয়াও বলাই, বুঝছো? পুরো উপজেলার মধ্যে আমার যে কয়টা ছাত্র আছে প্রত্যেকটা ট্যালেন্ট ফুলে ভিত্তি পাইছে, প্রত্যেকটাই আমার ইংলিশে লেটার মার্ক পায়। তুই আমারে কও আমি ইংলিশ মুখস্থ করছি?
এই কাকা, তাই বলে আপনি আমারে মারবেন?
তুই সুলতান মাস্টারের সামনে আঙ্গুল তুলিয়ে কথা কও। বাবু তোর আঙ্গুলটা একটু দে দেই।
হ্যাঁ এই যে দিলাম, তা কি হয়েছে?
দে দে দে।
হ্যাঁ
তোর মতো কত বেয়াদব আমি কলম চাপ দিয়ে সোজা হচ্ছি, আর তুই আমার সামনে আঙ্গুল তুলিয়ে কথা বল।
স্যার, না, যাও ভাড়া আপনি দেন, আমার ভাড়া দেন।
হন বাবু, আমি মাস্টার মানু, আমি তোর লেগে ভাড়ার জন্য কেসাল হরি নাই। তুই আমার সামনে ভুল ভাল ইংলিশ কে কইলি? হ্যাঁ, তুই আমার নাম্বারটা রাখ, তোরে আমি টেনসি আমু, মাঝে মাঝে ফোন দিবি।
স্যার আমার কাছে তো কোনো কাগজ নেই।
দে আছে দে, লিখে দি দে।
না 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 স্যার, স্যার ভুল হয়ে গেছে, আমার ভাড়া দেন, আমি চলে যাই। মারলেও মানুষটা ভালো ছিল, একটা হাড়া দিয়ে দিলে।
কি কেস সামনে গো?
যে আমার পোলার সার্টিফিকেটের নামের বানানে একটু ভুলে আসছে, ওইটা সংশোধন করতে হইবে। তার আমরা শুনলাম যে এখন নাকি সংশোধন করতে হইলে আগে উকিলের দ্বারে যাওয়া লাগে।
এফিডেভিট করা লাগে। আপনি ঠিক জায়গায় আসছেন। এই ধরনের কেস আমার জীবনে আমি অনেক লড়ছি। দেখেন, এফিডেভিট করতে একটু ঝামেলা আছে। এই সার্টিফিকেট দিয়ে কি হইবে?
না মাইনে আমার পোলা সরকারি চাকরির রিটেনে টিকে গেছে, এখন বাইবে হইবে, তার এখানে তো কাগজপাতি জমা দেওয়া লাগবে, তার নামের বানান ভুল থাকলে সমস্যা।
করিয়ে দেওয়া যাইবে, তবে আগেই বললে রাখা ভালো। আমার একটা ফি আছে, ওইটা বাদেও কিছু লাইন খরচ আছে, ওইটা দেওয়া লাগবে। আমার ফিটা আমি কমাই নিব, সমস্যা নাই।
আর কি খরচ? লাইন মাইনি?
এইটার জন্য এফিডেভিট করতে হইবে, আর এফিডেভিট করতে হইলে একজন ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়া লাগবে, আর ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তায় কিছু খরচ আছে।
যে রাস্তা দিয়ে যাইবেন এই রাস্তায় অনেক খরচ মাইনি বললাম না। আপনি কি এই রাস্তায় বিমানে যাইবেন? বিমান ভাড়া দেওয়া লাগবে?
ম্যাজিস্ট্রেট একজন সম্মানিত ব্যক্তি, সে থাকে ব্যস্ত, তার কাছে যাইতে হইলে রাস্তা দিয়া অনেক কুমির থাকে, সেই কুমিরকে কিছু খাওয়াইতে হবে।
কুমারকে আপনার খাওয়ানো লাগবে কেন?
আরে যন্ত্রণা, কুমিররা যদি না খাওয়াই ওই রাস্তায় দায়িত্বে গেলেই তো কুমাইরি আমার পাও কামড়াই ধরবে।
ও বাবা, তার আপনি পুষ্কুনি দিয়ে যাবেন কেন হেডারে? আপনি ডাঙ্গা দিয়ে যান।
তুমি তো শহরে পড়াশোনা করছো নাকি? তুমি বোঝো না যে ম্যাজিস্ট্রেটের কাছে যাইতে হলে কি ফাও ফাও করিয়ে দেবে এই কাজটা, সেখানে খরচ দেওয়া লাগবে না?
আব্বা হে তো আমাকে একটু ঘুষ চাইতে আছে।
কি সুলতান মাস্টারের দ্বারে তুমি ঘুষ চাও? এ মিয়া, ম্যাজিস্ট্রেটের দ্বারে যাইয়ে তুমি একটা এফিডেভিট সই করাই আনবা, হ্যাঁ তোমার হেডারে ঘুষ দেওয়া লাগবে কেন?
তার হে কি ফাও কাজ করিয়ে দেবে? হ্যাঁ, আপনি যদি ম্যাজিস্ট্রেটের কাছে করাইতে পারেন তার হ্যাঁ যান, আপনি তো হে পর্যন্ত পৌঁছেই দিতে পারবেন না মিয়া।
এই ব্যাপার না আব্বু, আমার ডায়েরি খুলিয়ে দেখো একটা নাম আছে গারুয়া তোজাম্মেল, এই নাম্বার একটু ফোন দাও।
আব্বা গারু তো জামেল কেডা?
বাবা, সে আমার একজন ছাত্র আসে রে, তার সেই স্কুলের ভিতরে সব থেকে বেশি গারুয়া আসে রে, এই জন্য আমি তাকে ভালোবাসতে গারুয়া তোজাম্মেল বলিয়ে ডাকতাম।
এই হাঙ্গা রাষ্ট্র ঘুরিয়ে আমার দাঁড়িয়ে আইবে।
হ্যালো
হ্যালো, কে বলছেন?
তোজাম্মেল বলছিলাম,
হ্যাঁ জি জি, আমি তোজাম্মেল। কে?
তোমার ইংলিশ স্যারে।
জি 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 স্যার, জি জি বলেন।
হুম, বসো বসো।
জি স্যার।
কি তোজাম্মেল, তুমি বইলে আছে? তুমি কি ভুলিয়ে গেছো এই সুলতান মাস্টার প্রথম পিজিয়ারে বইতে কয়, হে সাহস করে না বাবার? তোমার কি মনে পড়ে না ক্লাসে একদিন মকমাইল দিয়ারে কইলাম যে বসো, ওই টাচ করিয়ে বই গেলে প্রথম ফির তার যে আরে ওর এমন পিডিএন পিডিয়াইলাম ব্যাত দিয়ে ওর পিছিয়ে নে বেমরুলের চাকের নাহান এককালে কিচি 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 হয়ে গেলে। ওই যে এক সপ্তাহ তোমায় আমার ক্লাসে বইতে রে নাই, বুড়োই পড়িয়ে ক্লাস করছে।
হয় স্যার মনে আছে, এই রুমে রুম হইয়ে গেছিলে, হেই অতীত কি বলতারি, অত আমাগো সোনালি অতীত।
না না না, বসো বসো তোজাম্মেল, তুমি বসো। তোমার এখন সমাজে একটা সম্মান আছে, এখন তোমাকে দাঁড়া করিয়ে রাখা একদমই ঠিক নয়। বসো তোজাম্মেল, বসে কথা বলো।
ও স্যার বইলাম কইল।
আচ্ছা তোজাম্মেল, তোমাকে ফোন দিচ্ছি একটা ইনফরমেশন জানার জন্য।
জি স্যার জি বলেন।
আমি আমার ছেলের সার্টিফিকেটের নামের বানান ঠিক করার জন্য এফিডেভিট করতে আসছি। তার এখান থেকে জানতে পারলাম যে ম্যাজিস্ট্রেটের কাছে সই নিতে হইলে নাকি তোমাদের অনেক ঘুষ দিতে হয়।
সি সি স্যার, এ কথা আপনি কে কইছে?
কেন, আমার সামনে যে উকিল আছে সে তো আমাকে বুঝাইলে যে স্যারের কাছ থেকে সই আনার জন্য অনেক ঘুষ দেওয়া লাগবে।
স্যার দয়া করে অর্ডার একটু ফোনটা দেন।
এই নিন, একটু কথা বলেন।
কেন লগে কথা কমু আবার?
আমার একজন ছাত্র।
জ্বালা। হ্যাঁ হ্যালো, কে?
আপনি কি উকিল?
হ্যাঁ আমি উকিল। তা কি হয়েছে এইটা বলেন।
আপনার লাইসেন্স নাম্বারটা একটু কম দেই।
আরে বাবা, আমার লাইসেন্স আমনে কমুকে ডামনে কেডা?
এবার আয়ে একটু ছাড়ে দেখে নম্র ভাষায় কথা কইছি। আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তোজাম্মেল হোসেন।
হ্যাঁ ঠিক, আমি ওমা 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 স্যার
কি তুমি বলে ঘুষ চাইতে আছো? তোমার লাইসেন্স নাম্বারটা আমাকে একটু বলো।
স্যার আমার লাইসেন্স কিসের আবার? আমি স্যার স্যার আমি ছাত্র।
তুমি বলে উকিল?
উকিল আমি বলি নাই স্যার, আমি হয়েছি কি ওই একজন উকিলের ইতে অফিসে বসে আমি একটু প্র্যাকটিস করি, আমার আগ্রহ বেশি স্যার, আমার কাজ শেখার খুবই আগ্রহ।
এ কোন উকিলের চেম্বারে প্র্যাকটিস করো? এই উকিলের লাইসেন্স নাম্বারটা আমারে দাও।
স্যার ওনার ক্ষতি করবেন না স্যার, উনি লোক খুবই ভালো, ওনার লাইসেন্সটা বাতিল করেন না স্যার।
ঠিক আছে, আমি এইটা দেখতে আছি। তুমি আগে এক কাম হরো, তুমি আমার ছাড়ে নিয়ে আমার বাসভবনে চলে আসো।
ও মা, অফিসে গেলে হিন্দু তো কোর্টে চালান করি দেখি না আবার। স্যার বলছি কি, আজ অফিসে না গেলে হয় না, আর একদিন যাই চা খাইয়ে আসবো।
কেন?
আমি সকাল হইতে কিছু খাই নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করে তারপরে আসো।
খাইয়ে আসবো কি করে স্যার, খাওয়া হইলেই আমার আর বাথরুমে ধরে স্যার।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি আইতে আছি তোমার চেম্বারে। তোমার চেম্বারের ঠিকানাটা দাও।
না না স্যার, আপনি আমার অফিসে আসা লাগবে না স্যার, কি বলেন আপনি এত বড় মানুষ। আমি আপনার অফিসে যাব কিন্তু স্যার আমি কিন্তু নিচতলায় থাকবো, আজ উপরে আসবো না।
আচ্ছা তুমি আগে তো আসো, তারপরে দেখতে যাচ্ছি। ওরে তো খাইছি। এই শোনো, এই একটু পরেই একজন মুরব্বীরে নিয়া একজন উকিল বেশি মুহুরি আসবে, তাকে ধরিয়ে অতি সত্বর থানায় দেওয়ার ব্যবস্থা করো। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করি। মনে করেন আপনি একটা দশতলা বিল্ডিংয়ের অষ্টম তলায় অবস্থান করছেন, ঠিক ওই বিল্ডিংয়েরই পঞ্চম তলায় আগুন লেগেছে। সেই মুহূর্তে আপনার কি করণীয়?
স্যার, আগুন লাগলে প্রথমে কোনোভাবেই ঘাবড়ানো চলবে না, নিজেকে শান্ত রাখতে হবে এবং আগুন যদি অল্প পরিমাণে হয়ে থাকে দ্রুত নিভিয়ে ফেলতে হবে এবং দেখতে হবে ওই আগুনটা বৈদ্যুতিক শকের কারণে লাগলো কিনা। যদি কোনো বৈদ্যুতিক দ্রব্য থেকে থাকে সেক্ষেত্রে পানি ব্যবহার করব না, সেক্ষেত্রে ফায়ার স্ট্রিং বুইশার ব্যবহার করব। আর যদি বৈদ্যুতিক যন্ত্রের কারণে আগুন লেগে থাকে সেক্ষেত্রে মেন সুইচ অফ করে দেব। আর যদি আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেক্ষেত্রে এমার্জেন্সি এক্সিট থেকে দ্রুত বাইরে চলে যাব, সেক্ষেত্রে অবশ্যই লিফট ব্যবহার করব না এবং আমি দ্রুত ফায়ার সার্ভিস অথবা ট্রিপল নাইনে কল করব।
আচ্ছা বলুন তো, আমাদের দেশে একটি শিশুর জন্মের পর থেকে দুই বছরের মধ্যে কয়টি টিকা দিতে হয়?
স্যার, আগে আটটি টিকা দিতে হতো, বর্তমানে দশটি টিকা দেওয়া হচ্ছে এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে সরকার দিচ্ছেন।
বাহ, গুড।
আচ্ছা এবার বলুন, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক কে?
স্যার, মুসলিম চিকিৎসাবিদ ইবনে সিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
স্যার আসতে পারি?
হুম, ঠিক আছে আলতাফ খান, আপনি তাহলে আসতে পারেন।
Thank you sir.
Altaf Khan ছেলেটা বেশ ভালোই,
জি জি, খুব সুন্দর স্মার্টলি অ্যান্সারগুলো দিছে, গুলো দিছে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পারফেক্টলি সে দিয়েছে, খুব ভালোই লেগেছে।
জি জি
আরও শুনলাম নাকি মাস্টারের ছেলে, নম্রভদ্রও আছে।
জি।
ও স্যার, স্যার
কি হইছে?
একটা মুরগি পাওয়া গেছে। ভাইবা পরীক্ষার সব প্রশ্নের উত্তর দিয়ে ফেলে, স্যাররা তো পছন্দ করেছে।
কও কি নাম কি?
আলতাফ।
হ হ হ হ হ নাম ঠিকানা মোবাইল নাম্বার সব পাইছি, তুই যাই খোঁজ খোঁজ খবর যা যা যা।
স্যার, স্যার আমার বাগেরটা দিয়েন কিন্তু।
করো বেটা পিয়নের চাকরি, আবার ভাগ চাও সারে গো ভাগ। বেটা মুরগি জবই আইলে গোস্ত না পাইলে ঠ্যাং চামড়া তুই পাবি, তুই যা যা।
আচ্ছা স্যার।
বোঝে না, বুঝাইতে পারো না এগুলো।
হ্যাঁ মুরব্বী মুরব্বী একটু দাঁড়ান। আলতাফ হোসেনকে সরকারি চাকরির জন্য যে ভাইবা দিয়ে আসলো,
ও আলতাফ, এই তো আমার পোলা বাবু।
আপনার ছেলে মুরব্বী, মাশাল্লাহ মাশাল্লাহ, এ তো খুব ট্যালেন্ট। হ্যাঁ, এই যে ইন্টারভিউ দিছে আর আমার স্যাররা যে প্রশ্নগুলা করছে, প্রশ্ন শুধু উত্তর দেয় নাই, উত্তরগুলা বোমার মতো মানে মুখ কষাই মারছে।
তাই নাকি? হ্যাঁ। ও তাই?
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো।
আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয় চাকরিটা
চাকরি কি বাবু?
চাকরিটা আমার স্যারে একটু কথা বলবে, স্যারের সাথে একটু কথা বলেন।
বাবু লধেই স্যারে কি কইবে? স্যার কি হয়েছে? আমার ছেলে কি কোনো ভুল করছে?
মুরব্বী, আপনার ছেলে তো বেশ ভালো ইন্টারভিউ দিয়েছে, কিন্তু এখন তো আর ওই চাকরি ইন্টারভিউর মাধ্যমে হয় না, এখন চাকরি হয় লাইনের মাধ্যমে।
লাইন মাইনি?
লাইন মানে বোঝেন নাই চাচা, চাকরি পাইতে হইলে একটা চ্যানেলের মাধ্যমে আসতে হয়।
কোন চ্যানেল বাবু? বিটিভি না চ্যানেল I?
আরে হালার ফালা কিছু বুঝে না বুড়া, হালার ফালা বাতাস, হালার ফালা বুঝা। স্যার প্লিজ
মুরব্বী শোনেন, আমার অফিসে এতগুলো স্টাফ, সবাই ইন্টারভিউ নেছে আপনার ফলার, এগুলো চাপানি খাইতে কিছু দেওয়া লাগে না, আপনি কি বোঝেন না?
ও বাবু, আমি তো এ কথা ভুললেই গেছি। এই আলতাফ, এ বেটা তোর অফিসে যে এত বড় বড় স্যারের আছে, একটু চা খাওয়ান লাগে না বেটা? এটা তুই আমার মনে করাই দিবি না বাবু? দাঁড়া দাঁড়া, এই যে বাবু, এই পঞ্চাশ টাকা রাখো, ওই যে তোমরা বাবাকে মিলিয়ে দুধ চা খাইও।
এই ধর, এই পঞ্চাশ টাকার দুধ চা খা, বুঝা তুই বুঝা।
মুরব্বী, আসলে আপনি চুল ফাঁকছে বাতাসে আপনার মিয়া, আপনার পোলা চাকরি যদি নাইছেন, আপনি পঞ্চাশ টাকা দিয়েছেন চা খাইতে। হ্যাঁ হালার ফালা, তুই কি লেখাপড়া করছিস? তুই আসলে একটা সামার, তোর বাবার বুঝাইতে পারিস না। আর তোর যে ইন্টারভিউ নিছে হেবেড়া একটা সামার। তুই একটা সরকারি চাকরি হইতে হইলে আঠারো বিশ লাখ টাকা দেওয়া লাগে, তোর কাছে হ্যাঁ চাইছি দশ বারো দে।
আব্বা, ওনা দশ বারো লাখ টাকা ঘুষ চাইতে আছে।
কি এ হালাকের
আব্বা আব্বা, সরকারি লোক আব্বা, সরকারি লোক।
আর আমারে সুলতান মাস্টার তোরা ঘুষ চাও? আমি এই সুলতান মাস্টার জীবনে কোনো অন্যায় পেশায় দিই নাই, আর তোরা আমাদের ঘুষ চাও? এই সুলতান মাস্টারের পোলা যদি ঘুষ না দিয়ে চাকরি না হয় না হইবে, এরপরেও আমার পোলা ঘুষ দিয়ে চাকরি করবে না, তোকে কেন নিবো আমি?
হ্যাঁ মুরব্বী, সেদিন কা সেদিন কা চাকরি হইতে টাকা দেওয়া লাগবে। বাঘের কালে হেঁটে আমার একলা কামায় না বেশি।
তোরে আমি কলম দিয়ে কেস তুই তুই পারলে আঙ্গুল বাইর কর।
টাকা দিতে হইবে, দেখবেন টাকা দিলে চাকরি হবে, আর নাহলে হবে না।
হ্যালো,
আপনি কি আলতাফ খান বলছেন?
না আমি আলতাফের আব্বা।
আচ্ছা, আমি শরীফাগঞ্জ থানা থেকে sub inspector G M Abdullah বলছি। আপনার ছেলের পুলিশ ভেরিফিকেশনের জন্য আমরা আপনার বাসায় গিয়েছিলাম, কিন্তু আপনাদেরকে তো বাসায় পেলাম না।
ও বাপু, আমরা তো শহরে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনাকে মেসেজে কিছু কাগজপাতির নাম বলে দিচ্ছি, সেই কাগজগুলো নিয়ে আমাদের অফিসে এসে কাইন্ডলি একটু দেখা করুন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা আসবো।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভেরিফিকেশনের জন্য কাগজপত্র আনার কথা ছিল।
নাম কি?
স্যার আলতাফ খান।
চেনচো? হেন্না দিন যাই ঘুরিয়ে আইছি, কাউরে পাই নাই। আইসে আইসে তার হইবে না, সময় নাই এখন।
স্যার তারা আমার পোলার ভেরিফিকেশন করতে হইবে, ওর চাকরি তো সামনে।
ওইবে হ্যাঁ, গাজালা আমার নাম নের। এমন ভাবসাব ধরেন মনটায় কয় গাজালা আমার। হেনা দিন বাড়ি যাইয়া ঘুরে মেরে আইছি, কেউ নাই বাড়ি। হইবে না, যান যান তো।
আহা, আমাকে তো থানা দিয়ে ফোন দিচ্ছে রে, কইছে কাগজপাতি নিয়া আপনারা থানায় আইন।
ও কল দিস কিনা রে?
কেউ তো স্যার দেয় না।
আমনে কেউ কল দেয় না। হ্যাঁ, মোরা বিশ্বাস হর না, যান এখন হইবে না, যান তত্তরি যান।
স্যার দাঁড়ান, আমি একটু ম্যানেজ করতেছি।
ও বাবা।
শোনেন মুরব্বী, তো গেজাইয়েন না, স্যারের মাথা এমনিতে একটু গরম আছে, হেন আপনাকে বাড়ি গিয়েছে, আপনার যাই পায় নাই। এখন স্যারের মাথাটা তো ঠান্ডা করা লাগবে, আমি বিষয়টা দেখতে আসি। একটা কাম হরেন, স্যারের নাস্তা করা লাগিয়া আমার দ্বারা দুই হাজার টাকা দেন। স্যার আবার ঘুষ টুস খায় না তো, আমার দ্বারা দেন, আমি বিষয়টা দেখতে আসি।
ও ভেরিফিকেশন করতে হইলে টাকা লাগবে তাই না?
জি এইটা তো লাগেই।
ঠিক আছে আব্বু, একটু দেখবে এই ডায়েরির ভিতরে এই একটা নাম্বার আছে, নাম লেখা সাদাসিধা জাহাঙ্গীর।
আব্বা সাদা সিধে জাহাঙ্গীর কেডা?
ও ও বাবা, আমার একজন ছাত্র ক্লাসের মধ্যে ও খুব নম্র ভদ্র আছে রে, তার ওর নাম আমি আবার দেশালাম সাদাসিধা জাহাঙ্গীর। এই রে
আব্বা পাইছি পাইছি।
হ্যালো,
হ্যালো জাহাঙ্গীর,
হ্যাঁ কে বলছিলেন?
তোমার ইংলিশ ছাড়ে।
ও স্যার, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীর বসো
না না ঠিক আছে স্যার, আমি বলছি, কথা বলছি স্যার, বলেন স্যার, বলেন স্যার।
বসো জাহাঙ্গীর বসো, আমি মন থেকে বলতেছি, বসো, বসে কথা বলো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি বলছি স্যার।
আচ্ছা জাহাঙ্গীর, একটা ইনফরমেশন জানার জন্য ফোন this. আমি আমার পোলার পুলিশ ভেরিফিকেশন করার জন্যে আমাকে শরীফিয়াগঞ্জ থানায় আসছি। এখন সেখান থেকে দুইজন পুলিশ আমার কাছে কিছু টাকা দাবি করছে। আচ্ছা জাহাঙ্গীর, তুমি বলো তো তাদেরকে এই পুলিশ ভেরিফিকেশনের জন্য কয় টাকা দেওয়া যায়?
সি সি স্যার, কি এটা কি বলেন স্যার, পুলিশ ভেরিফিকেশনের জন্য তো টাকা কেন দেবেন? টাকা তো দেওয়া লাগবে না স্যার। না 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 স্যার, এ তো আমাদের ডিপার্টমেন্ট তো কখনো টাকা নেয় না, আমরা তো চাকরি করি, আমরা তো বেতন পাচ্ছি, আপনাদের কাছ থেকে কেন টাকা নেবে স্যার? এ কে চাইছে আমাদের গ্রামের থানায়?
হ্যাঁ, শরীফিয়াগঞ্জ আমাকে থানায়।
আমি এখনই ফোন দিচ্ছি, দেখি ওই থানায় কে দায়িত্বে আছে, কোন অফিসার।
ওই মামা খালু কল দিয়া হুম কিচ্ছু হতে পারবেন না। ওইরকম মামা খালু ওই লকআপ দেখছেন, ওই ওটা চাই দেন, ওর মধ্যে হামদানি আছে, ওরম পঞ্চাশ ষাটটি ওর মধ্যে হামদাই দেখছি।
আসসালামু আলাইকুম স্যার।
এই তোমরা এই থানায় পুলিশ ভেরিফিকেশনের জন্য টাকা চাও?
কই না তো স্যার।
আমার স্যার গেছে তার ছেলেকে নিয়ে, তোমরা টাকা চাইছো? এই তোমরা থানায় বসে কি করো? এই তুমি কোথায় আছো?
স্যার আমি তো আমার অফিসে আমার রুমেই বসা স্যার।
এই তুমি রুমে বসে আছো, আর ওইদিকে আমার স্যারের ছেলের কাছ থেকে টাকা চাইছে। ইমিডিয়েটলি তুমি ব্যবস্থা নাও, তা নাহলে উপর মহল থেকে তোমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এ sir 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 please please sir, এমনটা করবেন না স্যার, সামনের মাসে আমার একটা প্রমোশনের ব্যাপার আছে স্যার। স্যার আমি এখনই দেখতেছি স্যার। সেখানে আলতাফ খানকে এই গুছটাই থেকে না
স্যার আমি স্যার।
হয়
তুগে মতো এই দুই একটা অপকর্মের লোকের কারণে এক পুরো পুলিশ জাতি দুর্নাম হচ্ছে। হাই, এই তোরা চাচ্ছিস নাকি? আমি তোকে কোনোদিন কোনো কিছু কমতি রাখিছি? আমি না তোকে কোনো ক্ষতি করেছি? আমার এই ক্ষতিটা কেন করলি? আমার সামনের মাসে একটা প্রমোশনের ব্যবস্থার কথা ছিল, সব কিছু তোর মাঠে মারা গেল, পুরো পরিবেশটা তোরা গেলটা ফেলাইছিস। আমি কেমন বউ বস্তা নিয়ে তাল তলাতে থাকবো? কি করি আমি এখন, কি করি? তোকে আমি পরে দেখে নেবো। স্যার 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 চল না আমার সাথে চল স্যার, যা যা করার দরকার আমি করতেছি। যা যাই নিজেকে পকেট টাকা দিয়ে যাই ওই ঠান্ডা কিনে নিয়ে আসছি। যা
বাপু, দেশীয় ডাইন্য ঠান্ডা।
যা তুকে ব্যবস্থা আমি পরে করছি স্যার।
মুরব্বী, আপনার পোলার তো রিপোর্ট আইছে, কিন্তু অতি দুঃখের সাথে জানানো যাইতেছে আপনার পোলার রিপোর্টে সমস্যা।
হ্যাঁ, বাবু কি সমস্যা?
সমস্যা আমি কইলে তো আপনি বুঝবেন না, আমি রিপোর্টটা সাথে করে লইয়েছি আপনার দেখানোর জন্য। এই ধান কিডনি একেবারে ধরিয়ে গেছে।
কি বাবু, আমার পোলার কিডনিতে সমস্যা, আর তোমার ওই রিপোর্টে তো দেখায় আটেন না ছবি।
হয় হাতই তো, এই যে হাত দেখছেন, এই হাত দিয়া এই কিডনি এরম ধরছে, তারপর কিডনি এই দেন, এই উপরে দেন কিডনিটা এইরকম বেহাই গেছে।
কও কি বাবু, ওইলে কি বাইলে আমি বিশ্বাস করি না।
মুরব্বী প্রথমে আমারও বিশ্বাস হয় নাই, আপনার পোলার যে ইউরিন মূত্র, ওই মূত্র টেস্ট করিয়া তারপর ধরা পড়ছে হে সাইপাস খাইয়া এই অবস্থা হয়েছে।
এ বেটা তুমি কি কও, আমার পোলায় জীবনে একটা বিড়ি পর্যন্ত ধরায় নাই।
প্রথমে মূত্র টেস্ট করে আমারও বিশ্বাস হয় নাই, পরে হেইন্দা দুই তিন ফোঁটা মূত্র আমি আমার অ্যাসিস্ট্যান্টকে খাওয়াইছি, দেখেন ওর অবস্থা কি।
ওস্তাদ, আর দুই ফোঁটা কি হবে?
দেখছেন কি অবস্থা আপনার পোলা যদি ডাইরেক্ট খাইছে হ্যাঁ কি অবস্থা, ও তো খাইছে খালি ফোঁটা।
এ ফাও কথা কবি না মনু, দেখ আমার পোলায় শরাব খাইছে এরকম তো আমার সামনে কোনোদিন পড়ে নাই।
মুরব্বী এখন এই আপনার এই পোলার রিপোর্ট ঠিক করা লাগবে।
ও কও কি বাবু, আমার পোলার রিপোর্টে যদি এই নেশা পজিটিভ হয় তাহলে তো চাকরি হবে না।
আব্বা এটা ভুয়া।
মুরব্বী আপনি চিন্তা করবেন না, এই পজিটিভটা আমি নেগেটিভ বানাই এলাম, স্যারের কিছু পয়সা দেওয়া লাগবে।
কি এ ওয়াসাইব সেরা, তুই এই সুলতান মাস্টারের দ্বারে ঘুষ চাও?
মুরব্বী আমি ঘুষ কারে কন, এই রিপোর্ট না গেলে আপনার পোলা চাকরি হবে না, এটা একটা হাদিয়া।
তোর রিপোর্টটা দেখি। এবার আমি এখন ডাক্তার সাহেবের লগে কথা বলতে চাই।
না এখন ডাক্তার সাহেব সাথে দেখা করা যাইবে না।
ওরা যাইবে না, না যাইবে আমি দেখবো।
আরে সোবান আল্লাহ, চাকরি যায় যায় অবস্থা রে।
ওস্তাদ, আর দুই ফোঁটা কি দেওয়া যায়?
এবারে এই অভিনয় ছাড় বাড়া ছাড়, চাকরি যায় যায় অবস্থা, তুই বিতাল মাথা তাই লক।
আসতে পারি ডাক্তার সাহেব?
জি আসেন। আরে স্যার আপনি? আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তুমি হুগনে জামাল না?
জি স্যার।
জামাল, তুমি ডাক্তারি পাস করছো শুনছিলাম, তা তোমার পোস্টিং এখানে?
জি স্যার, আমি তো এই জেলার সিভিল সার্জন।
মাশাল্লাহ মাশাল্লাহ জামাল, তোমার নিয়ে আমার গর্ব হয়।
স্যার প্লিজ স্যার বসেন স্যার। স্যার এখানে বসেন স্যার।
না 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 জামাল, ওই চেয়ার তোমার অর্জন, আর তুমি যে তোমার চেয়ারটা যে আমাকে বসতে বলছো, এটাই আবার আমার অর্জন জামাল। ওই চেয়ারে বসার যোগ্যতাই একমাত্র তোমার আছে এখানে, তুমি বসো জামাল, আমি এখানে বসতেছি।
বাই বাবু। আরে বসো বসো বাবা বসো।
স্যার বলেন, কি খেদমত করতে পারি আপনার?
ওর সরকারি চাকরির মেডিকেল করানোর জন্য এখানে আসছিলাম, তার এখান থেকে রিপোর্টে ভালো দেখানোর কথা বলি আমার কাছে ঘুষ চাইছে।
কি বলেন স্যার, কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম আলতাফ খান।
আলতাফ খান। ওর রিপোর্ট তো ভালো, ওর রিপোর্ট তো আমি রিসেপশনে দিয়ে দিয়েছি।
তুমি ওর রিপোর্ট রিসিপশনে দিয়ে দিয়েছো? তার ওই যে তোমার বাইরে দুজন কর্মচারী, তারা যে আমাকে বললে যে ওর রিপোর্ট খুবই খারাপ, এইটাকে ভালো বানানোর জন্য আমাদের স্যারকে তিরিশ হাজার টাকা ঘুষ দিতে হবে।
কি বলেন স্যার, বুঝতে পারছি। এই আবুল, এই ভিতরে আয়। এই আমি কি শুনতেছি এগুলো? তুমি নাকি আমার স্যারের কাছে আমার নাম করে ঘুষ চাইছো?
জি স্যার।
না স্যার, আমি বলছি ওই আপনার স্যার রে, আপনার ছেলের রিপোর্ট ঠিক আছে, আপনি নিয়ে চলে যান।
আমার স্যার সারা জীবন সৎ পথে চলছে, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আর তুমি বলতে চাও আমার স্যার মিথ্যা কথা বলতেছে?
জি স্যার।
কত বড় ফাজিল! এই অফিসে আমার নাম করে তোমরা ঘুষ নাও। সবচেয়ে বড় কথা, তোমরা স্যারের কাছে আমার মান সম্মান নষ্ট করছো। আজকে থেকে তোমাদের চাকরি নাই, বেরো এই অফিস থেকে।
না
জামাল, আমি বলি কি, ওদের একটা সুযোগ দাও, তবে তুমি ওদের দিকে তীক্ষ্ণ নজর রাখবা, ওরা যেন আর কোনোদিন অসৎ কাজ না করতে পারে।
ঠিক আছে স্যার, শুধুমাত্র স্যারের জন্য আজকে তোমাদের ছেড়ে দিলাম, যাও বাইরে যাও। স্যার আমি খুবই লজ্জিত স্যার, আমাকে ক্ষমা করবেন স্যার। স্যার আমার অফিসে আপনি প্রথম আসছেন, কি খাবেন বলেন স্যার?
জামাল, তুমি ব্যস্ত হইও না, আমার ছেলের রিপোর্টটা আজকে জমা দিতে হবে, আমি একটু তাড়ার মধ্যে আছি। তবে জামাল, তোমাকে কিন্তু আমার বাসায় একটু আসতে হবে, তোমার সাথে আমার একটু কথা আছে।
অবশ্যই স্যার, আপনার বাসায় দাওয়াত করছেন, এটা তো আমার সৌভাগ্য স্যার। সেই ছোটবেলায় আপনার বাসায় পড়তে যেতাম, আবার এখন যেতে পারবো, এটা তো আমার সৌভাগ্য স্যার।
তোমাকে তিনজনারে আমার বাড়ি আইজ আমন্ত্রণ করছি, আমার পোলায় সরকারি চাকরি পাইছে এই দিনে না। তোমাকে বলাইছি কারণ আইজ আমার খুশির দিন। আমি তোমাকে তিনজনের এত বছর পর দেখলাম তোমরা নিজের নিজের ডিপার্টমেন্টে সৎভাবে চাকরি করে যাইতে আছো। তোমরা যে তোমাকে শিক্ষকরে আগের মতো সম্মান করো, আগের মতো ডরাও, এইটা আমার কাছে যে কত বড় আনন্দের তোমাকে বুঝাইতে পারবো না। তবে একই লগে কিছু জিনিস দেখে আমি কষ্ট পাইছি, কত ডিপার্টমেন্টে কত মানুষ যে অসৎ, তাদের একটা ব্যবস্থা কি তোমরা নিতে পারো না?
স্যার আপনি কিছু মনে করবেন না, আসলে এই অসৎ ব্যক্তি কিন্তু বেশি না, এই দুই একজন, তো এদের জন্য আমাদের পুরো ডিপার্টমেন্টের বদনাম হয়ে যায়। বা আমরা চেষ্টা করব যাতে এদেরকে ভালো করতে পারি।
স্যার আপনি আমাকে জন্য দোয়া করবেন, যে কায়দায় আপনি আমাকে সততা শিখাইছেন সেই সততা যেন আমরা আমাকে পরবর্তী প্রজন্মরেও শিখাই যাইতে পারি।
এই বন্ধু, তুমি কি রকম জজ হইছ, তুমি তো বাসায় ঠিক করতে পারো না এখনো। হ্যাঁ
এ বন্ধু ভাব কথা কবি না, এখন কিন্তু ওই ছোটকালে নানি মাইর শুরু করে দেবো। এবারে বরিশাল আমাকে মাতৃভাষা, আমাকে মার ভাষায় আমি কথা কই।
তো সে এই সে ঠিক আছে, তুই এই স্যারের সামনে এতদিন পরে আসছে, তুই স্যারের সাথে একটা আদরের সাথে কথা বলবি না?
এ আমি কিরম আদবের সাথে কথা কই না, তুই একটু বুঝা দি, একটু বুঝা।
এই ও কি বুঝাবে, ও আবার দশ ব্যাচ জুনিয়র, ও কি বুঝাবে?
এও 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 তোরা থামবি না? আমি এই আগের মতো ব্যাট দিয়ে পিটিয়ে সব কটারে। দাঁড়া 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 বাবু, মজা করলাম।
ও স্যারের কিন্তু হ্যাঁ।
স্যারের জার কিন্তু আগের মতোই আছে।